আর আল্লামা সাঈদী সাহেব ইন্তেকাল করে গেছেন, এখনো তার জন্য মানুষ চোখের পানি ফালায়, কথা ঠিক নেবে ঠিক? আল্লামা সাঈদী সাহেবের ফাঁসির আদেশ যেদিন হলো, ওই সাতক্ষীরা, ওই খুলনা, ওই দক্ষিণ বাংলার হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল কোরআনের পাখির জন্য, কথা ঠিক না ঠিক?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
بل أحياء ولكن لا تشعرون। ও পৃথিবীর লোকেরা, তোমরা বলো না সাঈদী মরে গেছে। ও পৃথিবীর লোকেরা, তোমরা বলো না ওই হাফিজি মরে গেছে, মাওলানা ইউনুস মরে গেছে, মাওলানা বশিরুল্লাহ বাটামারার পীর সাহেব মরে গেছে, সরসিনার দাদা হুজুর মাওলানা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলী মরে গেছে। বরঞ্চ যারা কোরআনের জন্য, দ্বীনের জন্য জীবনটা বিলীন করে দিয়ে গেছে, শত শত বছর পর্যন্ত মানুষ তাদেরকে দোয়া করবে, আর আমি তাদের কবরের মধ্যে, হাসরের মধ্যে, বেহেশতের মধ্যে তাদের মর্যাদা বৃদ্ধি করে দিব। অতএব তাদের মতো হওয়ার জন্য আমাদের আজকে সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না নাই? এজন্য বিনীতভাবে বলবো, আমি গোলাম মোস্তফাকে টেনে এই পাঙ্গাসিয়ার মাঠে এই চতুর্থবার আমি এসছি, আমাকে আনার দরকার নাই। দোয়া শিখিয়ে দিয়ে গিয়েছিলাম প্রথম তাফসীর মাহফিলে, মনে আছে না? ওই দোয়া পরে বাচ্চা পদাই করবেন, কারি গোলাম মোস্তফার চাইতে 10 গুণ বড় মৌলবী হবে। যেমন আমাকে এই দোয়া শিখিয়েছিলেন আমার আব্বা আজ থেকে 40-50 বছর আগে। কি বলছিলেন? নাজিউর রহমান মঞ্জুকে বাড়ির দরজায় তাফসির মাহফিল, আমি তখন মাত্র হাফেজ, বয়স তখন 15। বলছিলেন, বাবারা কোরআন পড়ে বাচ্চা বদাই করো, পেটের থেকে মৌলবী হয়ে বের হয়ে আসবে। মনে আছে সে আয়াত? আবার মনে করিয়ে দিচ্ছি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানাল্লাহ। এক লাইন মুখস্থ করা যাবে না? অনেকেই তো রেকর্ড করতেছেন প্রোগ্রাম।
যারা আজকে ফেসবুকে আমার এই সংক্ষিপ্ত বয়ান শুনবেন, আপনাদেরকে অনুরোধ করছি, 18 কোটি মানুষকে অনুরোধ করছি, আমরা 200 কোটি মুসলমানকে অনুরোধ করছি, যারাই এইটুক শুনবেন আমার জীবনের বাস্তব ঘটনা। আমি যখন এই আমল করলাম, আমার দুইটি সন্তানই আমার স্ত্রীর ঘুমের মধ্যে প্রসব হয়েছে। সুবহানাল্লাহ বলেন জোরে।